হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি ফরেস্টর বাগানে। তো শুনলাম সেখানে একটা জাহাজ আটকে পড়েছে। আমি আর আমার মামাতো ভাই দুজনে মিলেই সেখানে একটু এই যে আপনাদের জুম করে দেখাই, এই যে সেই জাহাজটা, এই যে মূলত এই জাহাজটার কাছেই আমরা যাব। তো আমাদের বাইক নেই, আমরা দুজন হেঁটেই যাচ্ছি। বেলাও প্রায় ডুবার পথে। সামনে এক আঙ্কেলের সাথে দেখা হলো, সেই আঙ্কেলের সাথে আমরা যাচ্ছি। যেহেতু আমরা এই এলাকাটা চিনি না ঠিক মতো, আমরা সেই আঙ্কেলের সাথেই যাচ্ছি। তো আস্তে আস্তে আমরা জাহাজটির কাছে এসেই পড়েছি। এই দেখেন সেই জাহাজটি, এটা আমাদের এখানে মাটি কাটার জন্য আসছিল মূলত। সেই জাহাজটা নষ্ট হয়ে যাওয়ার কারণে দীর্ঘ তিন বছর যাবৎ সেখানে পড়ে আছে। এই তো দেখেন, এটা সামনে থেকে বিশাল বড় একটা মাটি কাটানো, যেটাকে ট্রলারও বলা হয় বা ডিজার, যাই যেটাই বলেন, আমরা মূলত এটাকে জাহাজ বলি। তো আমরা উপরের থেকে আপনাদের কিছু অংশ দেখাই। এই দেখেন, এটা হচ্ছে উপরের অংশ। এই যে আমরা দুজন সেখানে গিয়েছিলাম একটু ভিডিও শুট বা ফটো টটো ওঠার জন্য আমরা গিয়েছিলাম দুইজনে, আমি অ্যান্ড আমার মামাতো ভাই। দেখেন পুরা একটা তামিল মুভির যে মেশিনগুলো থাকে সেরকম একটা মেশিন, দেখার মতো একটা জিনিস। সেখানে গিয়ে কিছু ছবি টবি উঠেছি আর কি। বেশিক্ষণ থাকা হয়নি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমরা আবার চলে যাব একটা মাহফিলে, সেখানে তাহেরী হুজুর আসবে আমাদের মাদারগঞ্জে, আমরা মূলত সেখানেই যাব। এই জাহাজ থেকে আসতে আসতে আমাদের প্রায় আট আটটা বেজে গিয়েছিল। আমরা মাহফিলে এসে দেখি, ও মাই গড, আমাদের মাদারগঞ্জে এত মানুষ আমার লাইভে কোনোদিন দেখিনি এই মাহফিলে। যেহেতু তাহেরী হুজুর আসবে বলে কথা, অনেকক্ষণ ওয়েট করার পরেও আসেননি। পরে কিছুক্ষণের মধ্যে অনেক চিল্লা চিল্লি পরে তাকিয়ে দেখি তাহেরী হুজুর এসেছেন। পিছনে তাকিয়ে দেখি যে সে এসে পড়েছে। যেহেতু আমরা কুমুটি ছিলাম, এই যে আমার মামাতো ভাই আর আমি কুমুটি ছিলাম এখানে। এই যে তাহেরী হুজুর সাহেব এসে পড়েছে, তাকবীর দেওয়া হচ্ছে। সেখানে লোকের ভাই কি আর বলবো, এত লোক যা বলার মতো না।
প্রথম থেকে এমনি চাইতে মানে এই দুনিয়াতে আছে যে আমার কাছে মনে হইতেছে না। এই বেটা, এই তুমি কথা করা কি লেগে? তোমাকে মন খারাপ? আর কথা মন খারাপ? আল্লাহ এখন
আপনারা জানেনই তো তাহেরী হুজুর মানেই কিছু বিনোদন। কিছু বিনোদন দেওয়ার পরে তিনি অনেক মূল্যবান কথা বলেছেন। বিশেষ করে আমার এই কথাটি ভালো লেগেছে যে সে মায়ের বিষয়ে একটা কথা বলেছে, সেই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে।
মা বাপরে কষ্ট দিয়া এই মাহফিল আইসা তাহির ওয়াজ শুনবেন, বাড়ি থেকে মারে কষ্ট দিবেন, তোর মতো বেয়াদব দরকার নাই।
আসলে আমরা যা করি বা না করি, দিন শেষে কিন্তু আমাদের মাই একমাত্র আমাদের আপনজন হয়ে থাকে। সেটাই আমাদের মাদারগঞ্জবাসীকে তাহেরী হুজুর সাহেব একদম স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন। তো ভিডিও আর লম্বা করছি না, ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন।